হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা আমার স্কিন কেয়ার রুটিনে ম্যাজিকের মতো কাজ করেছে। যদি আপনিও ত্বকের উজ্জ্বলতা বাড়ানো, কালো দাগ কমানো এবং ওভারঅল স্কিন টোন ইভেন করার জন্য একটি অসাধারণ অ্যাম্পুল বা সিরাম খোঁজেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা কথা বলবো Skin one zero zero four Madagascar Centella Tone Brightening Capsule Ampoule নিয়ে। Skin one zero zero four একটি জনপ্রিয় কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড, যারা তাদের সেন্ট্রালা অ্যাসিয়াটিকা নির্ভর প্রোডাক্টের জন্য বেশ পরিচিত। চলুন প্রথমেই জেনে নেই এই অ্যাম্পুলটিতে কি কি উপাদান আছে যা এটিকে এত কার্যকর করে তুলেছে। এখানে আছে সেন্ট্রালা অ্যাসিয়াটিকা এক্সট্রাক্ট, যেটা সেভেন্টি সেভেন পার্সেন্ট। এটি মাদাগাস্কারের বিশুদ্ধ সেন্ট্রালা থেকে তৈরি। এর প্রধান কাজ হলো ত্বককে শান্ত করা বা সুদ করা এবং ত্বকের প্রদাহ কমানো। ত্বকের ক্ষত নিরাময়ে এটি বেশ কার্যকর। সংবেদনশীল ত্বকের জন্য এটি খুবই উপকারী। এর পাশাপাশি রয়েছে niacinamide four percent. Skin care ওয়ার্ল্ডে এটি একটি পাওয়ারফুল উপাদান। এটি কালো দাগ, হাইপার পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সেই সাথে ত্বকের পোর্স ছোট করতেও কার্যকর। আরও রয়েছে tranexamic acid two percent, made white এবং ethyl ascorbic acid. Tranexamic acid melatonin উৎপাদনকে কমাতে সাহায্য করে। মেড হোয়াইট ত্বকে একটি প্রাকৃতিক গ্লো এনে দেয় এবং ethyl ascorbic acid vitamin C এর একটি স্টেবল ফর্ম, যা ত্বকে কোনো জ্বালাপোড়া সৃষ্টি না করেই উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এখন আসি এটি ব্যবহারের আমার পার্সোনাল অভিজ্ঞতা নিয়ে। আমি গত এক মাস ধরে এই অ্যাম্পুলটি ব্যবহার করছি এবং আমার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। প্রথমত এই প্রোডাক্টের টেক্সচার নিয়ে কিছু কথা বলা যাক। এটি খুবই লাইট ওয়েট, অনেকটা পানির মতো টেক্সচার। ত্বকে দেওয়ার সাথে সাথেই দ্রুত অবজার্ভ হয়ে যায়, কোনো চিটচিটে ভাব থাকে না। সিরামটা ত্বককে খুব ভালোভাবে হাইড্রেট রাখে। আমার ত্বক সেন্সিটিভ এবং ড্রাই হওয়ার কারণে অনেক সময় রেডনেস দেখা যায়, কিন্তু এটি ব্যবহার করার পর থেকে আমার ত্বকের জ্বালা পোড়া এবং লালচে ভাব অনেকটা কমে গেছে। এতে থাকা ছোট ছোট সাদা ক্যাপসুলগুলো ত্বকে লাগানোর সাথে সাথেই গলে যায়, যা দেখতে মজাদার। এই প্রোডাক্টের স্কিন টোন অনেকটা ব্রাইটেন আপ করতে হেল্প করে এবং যে সকল জায়গায় পিগমেন্টেশনের সমস্যা থাকে সেগুলো হালকা করতে সাহায্য করে। তবে এই প্রোডাক্টটা রাতারাতি কোনো ম্যাজিকের মতো কাজ করে না, অনেকটা লং টাইম ইউজ করলেই একটা ভিজিবল রেজাল্ট তোমরা লক্ষ্য করতে পারবে। আমি এক মাসে কিছুটা চেঞ্জ দেখতে পেরেছি, যেটা আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। এক মাসে একটা প্রোডাক্ট সব সমস্যার সমাধান দিবে না, এটাই স্বাভাবিক। এটা আস্তে আস্তে অনেকটা বেনিফিশিয়াল আমার কাছে মনে হচ্ছে এবং আমি এটি কন্টিনিউ ব্যবহার করে যাচ্ছি। এখন আসি এটা কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমেই আপনার মুখ ভালোভাবে ক্লিনজিং এবং টোনিং করে নিন। তারপর ড্রপারের সাহায্যে দুই থেকে তিন ড্রপ অ্যাম্পল আপনার হাতে নিন বা সরাসরি ফেসে ড্রপ করুন এবং আলতোভাবে পুরো ফেসে এবং গলায় লাগিয়ে নিন।
ভালোভাবে অবজার্ভ হওয়া পর্যন্ত কিছুক্ষণ সময় দিন। তারপর আপনারা যে কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আমি এটি প্রতিদিন সকালে এবং রাতে ব্যবহার করি। দিনের বেলায় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এখন আসি এই অ্যাম্পুলটি কারা ব্যবহার করতে পারবেন। এটি অল স্কিন টাইপ। এই অ্যাম্পুলটি সব ধরনের ত্বকের জন্যই উপযুক্ত, বিশেষ করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান, কালো দাগ, হাইপার পিগমেন্টেশন বা মেস্তা সমস্যায় যারা ভুগছেন, ত্বকের টেক্সচার উন্নত করতে চান, সংবেদনশীল ত্বকের অধিকারী, ত্বকের ব্যারিয়ার শক্তিশালী করতে চান, তারা সবাই এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। আমার অভিজ্ঞতা থেকে আমি এই প্রোডাক্টটা সবাইকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করব। তো এই ছিল আজকে আমার অনেস্ট রিভিউ। রিভিউটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে একটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।